আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে এই অঙ্কটা বিগত সালের অনেক পরীক্ষার মধ্যে আসছে। সো এটার জন্য আমি মনে করেছি যে এই ভিডিওটা যদি আমি সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করি তাহলে অনেকের উপকারে আসতে পারে। এটার জন্য মূলত দেওয়া, এই মূলতই এই অতটুকু দেওয়া থাকবে পরীক্ষার মধ্যে, আর বলবে এই দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। সো আমাদের কি করতে হবে, আগে ওইটাকে উৎপাদক করতে হবে, আর আমরা তো জানি উৎপাদক কিভাবে করতে হয়। সো উৎপাদক করার জন্য আমাদের এই যে এটা হচ্ছে মূল ডাক, আর এখানে 6 এবং 4x, 4 6 24, এই হচ্ছে 24। এটা এটা গুণ করলে মূলত মাঝখানের সংখ্যাটা হবে। সো আমরা যদি এখানে এটা গুণ করি 24 এক্স স্কোয়ার, ওকে। সো এটাকে আমরা এমনভাবে ভাঙতে হবে যাতে মাঝখানের সংখ্যা দুইটার সাথে এটা আবার মিলে। তাহলে আমরা যদি 6x plus 4x লিখি, তাহলে দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত আসতে হবে, 10x। এই 10x হচ্ছে এই সংখ্যাটা। সো আমাদের উৎপাদক মিলে গেছে। তার মানে এখন আমরা কি করব, এই দুইটা থেকে কি কমন যায়, এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স কমন যাচ্ছে, আর এখানে দুইটার মধ্যে একটা কমন নিচ্ছি আর একটা থাকছে, আর এখানে 6, ওকে। আর এখানে দুইটার মধ্যে কি কমন থাকছে, এখানে আছে 24, এখানে হচ্ছে 4। সো এখানে 4 আছে, এখানে 4-এর বেশি আছে, তো এখানে 4 যদি কমন নিয়েছে 6 প্লাস 6, ওকে। সো এখানে 4x plus 4 6 24। So আমাদের উৎপাদকটা সংখ্যাটা মিলে গেছে। তো মিলে গেছে যেহেতু, তাহলে আর কোনো সমস্যা নেই। তাহলে আমরা নিচে এই যে এই অংশটা লিখলাম এই জায়গা, আর এই অংশটা লিখলাম এই জায়গা। এখন আমরা দুটা মান পেয়েছি, এই দুটা মানকে আমরা দুটা অংশ, প্রথম অংশ আমরা 6 প্লাস এক্স প্লাস 6কে ধরছি এ, এবং এক্স প্লাস 4কে ধরলাম বি, দুটা মান, ওকে। এখন আমরা জানি কি এ বি এর একটা সূত্র আছে। এ বি এর সূত্র হচ্ছে কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. Just আমরা সূত্রটা এখানে লিখলাম, এর বেশি কিছু লিখি নাই কিন্তু। তো সূত্রটা লেখার পরে আমরা শুধু জাস্ট মানটা, এর মানটা বসালাম এখানে, এর মান বির মান বসালাম, এর মান বসালাম, বির মান বসালাম। সো আমরা এটাকে যোগ বিয়োগ করলাম, ক্যালকুলেশন করে এটা আসছে, এটা আসছে। সো এখানে আমরা দুটা থেকে কমন যায় হচ্ছে 2, আর এখানে এটা থাকছে আর এটা থাকছে, আর উপরে যেগুলো আছে এগুলাই, এটা এটা কাটা যায়, এই সংখ্যাটা থাকছে আর স্কোয়ার থাকছে। সো আমরা এই সংখ্যাটা লিখলাম আর স্কোয়ার দিলাম, আর সর্বশেষ হয়েছে কি মাইনাস এক্স স্কোয়ার, তো মাইনাস এক্স স্কোয়ার লিখে দিলাম। সো আমাদের বলছিল কি যে এটা হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর। তো আমাদের বলা হয়েছিল যে বিয়োগফল রূপে প্রকাশ, সো আমরা তো বিয়োগফল রূপে প্রকাশ করলাম। Okay, thank you.